এই দশ দিনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দিন হলো নয় জিলহজ। কয়ে জিলহজ বললাম? নয় জিলহজ, ঈদের আগের দিন, ঈদের আগের দিন, যেটাকে আরবিতে পরিভাষায় বলা হয় আরাফার দিন। কিসের দিন বলে? আরাফার দিন। আল্লাহ তাআলা রাসূল বলেন যে মান সামা ইয়াউমা আরাফাতা গুফিরা লাহু সানাতাইনি মুতাতাবিআতাইনি, যে ব্যক্তি নয় আরাফা, নয় জিলহজ আরাফার দিন, ঈদের আগের দিন, ঈদের আগের দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এবং মুসলিম শরীফে এক হাজার একশো বাষট্টি নং হাদিসে রয়েছে যে ইফরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু, ওই আরাফার দিন অর্থাৎ ঈদের আগের দিন নয় জিলহজ, কয় জিলহজ? নয় জিলহজ, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তার এক বছর আগের গুনাহ এবং এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো যে আরাফার দিন সৌদিরা সৌদিতে যারা হজ করতে গেছে, যারা হজ করবে, আরাফার দিন তো আমাদের হিসাবে আটই জিলহজ পড়ে, ঈদের দুই দিন আগে, ঈদের কয়দিন আগে? দুই দিন আগে। হাদিসে বলা হয়েছে নয় জিলহজ, নয় জিলহজ, নয় জিলহজ। অনেকে আরাফা শব্দটা ওখান থেকে মেনে নিয়ে, হাদিসে যেহেতু আছে আরাফার দিন রোজা রাখতে হবে, অনেকে সৌদির সাথে মিল রেখে আটই জিলহজ রোজা রাখে। নিয়ম হলো ঈদের আগের দিন রোজা রাখা, ঈদের আগের দিন রোজা রাখা। সৌদিতে যারা বসবাস করে তারা আরাফার দিন যে রোজা রাখে ওটা হলো নয় জিলহজ। কয় জিলহজ বলেন? নয় জিলহজ। সম্মানিত হাজিরিন, ছোট্ট একটি বিষয়, রোজার যে ফজিলত এটাকে আরাফার দিনের উপর ভিত্তি করে নাকি তারিখের উপর ভিত্তি করে? তারিখের উপরে ভিত্তি করে। নয় জিলহজের জন্য এটা এই ফজিলতটা রাখা হয়েছে, ঈদের আগের দিনে, ঈদের আগের দিনের জন্য এই ফজিলতটা রাখা হয়েছে। এটা হাদিসের ভিতরে যে আরাফার দিন বলা হয়েছে, কারণ আরাফার ময়দানে হাজিদের অবস্থান করা এটা ফরজ একটি বিধান। ফরজ একটি কি বলেন? বিধান। যদি ওই দিন হাজিরা আরাফার ময়দানে অবস্থান না করে তাহলে হজ হবে না। এটা হজের ফরজ সমূহ থেকে একটি ফরজ। এই জন্য ওই ফরজ বিধানের বিধান, এই জন্য ওই দিনের আমলকে আরাফার আমলের সাথে সম্পৃক্ত করা হয়। এটা নয় জিলহজের আরেকটি আরবি পরিভাষা নাম বলা হয়।
সংক্ষেপে কথা হলো, রোজার ফজিলত হলো দিন হিসেবে, স্থান হিসেবে নয়। আরাফা একটি ময়দানের নাম, একটি কি নাম বলেন? ময়দানের নাম। ওই ময়দানের দিকে নির্ধারণ করে আল্লাহ তাআলা এই ফজিলত নির্ধারণ করেন নাই। আল্লাহ তাআলা এই ফজিলত নির্ধারণ করেছেন ওই দিনের বিবেচনায়, স্থানের বিবেচনায় নয়। তাহলে নয় আরাফা আমাদের হচ্ছে ঈদের আগের দিন। কোন দিন বলেন? ঈদের আগের দিন। তো সম্মানিত হাজিরিন, আমরা ঈদের আগের দিন এই রোজাটি রাখবো। রাখলে আল্লাহ তাআলা আমাদের কয় বছরের গুনাহ মাফ করে দিবেন? দুই বছরের। রাখবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নয় আরাফা রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।